নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আকাশটা দেখতে পাচ্ছ তো কেমন কালো কালো হয়ে আছে, কিন্তু জানো তো এক এক জায়গায় এক এক রকম আকাশটা। এই দিকটা একদম কালো অন্ধকারের মতন, তাও কিন্তু সাহস করে মেলে দিচ্ছি। কেন বলো তো? যতক্ষণ না ছাদে মেলি শান্তি লাগে না। একটু ছাদে না হাওয়া, ঝোড়ো হাওয়া, একটু রোদের তাপ সবই থাকে। আর এইদিকেও দেখবে এক্ষুনি আকাশটা আবার চেঞ্জ, মানে কি বলো তো, আকাশটা যে কখন কীরকম রূপ, এক এক দিকে এক এক রকম। আমি তো ছাদে যাই, তখনই আমি কিন্তু পুরোটা বুঝতে পারি, মানে কেমনই যেন। এই দেখো এদিকটা দেখেছো তো কেমন কালো, মনে হচ্ছে ঝড় নামার মতন অবস্থা, দেখতেই পাচ্ছ প্রচুর কালো মেঘ। এইদিকে দেখো, দেখলে তোমাদেরকে এটাই বললাম, এক এক দিকে এক এক রকম। আমি ছাদে থাকি তো অনেকটাই বড় ছাদ, তাও আমাদের ছাদের একটা দিক এটা, আর একদিকে আর এক রকমের রূপ। কি বলবে, আকাশের যে কত রকমের রূপ সেটা কিন্তু উপরে গেলেই বুঝতে পারবে তোমরাও। তোমাদেরও নিশ্চয়ই বাড়ি আছে, তোমরা বুঝতে পেরে যাবে। আর এই দেখো নিচে চলে এসেছি, আর এই আমার দুষ্টু পায়রা প্রতিদিনের মতন কিন্তু বাড়ি চলে এসেছে। এসে কিন্তু আমার গাছপালার কাছে বসেছিল। আমার আমি দেখিনি, ব্যালকনিতে যেই গেছি দেখছি, দেখেছো কত পায়রা, প্রচুর পায়রা প্রতিদিনই সব চলে আসে আমার ব্যালকনিতে। ওরাও খুব মজা করে, আর আমারও কি করব, যদি দুষ্টুমি না করে মাটি ফাটি না ফেলে তাহলে আমি কিছু কিন্তু করি না ওদেরকে, কিন্তু মাটি ফেললে তখন আমি রেগে যাই। আর ওরাও কিন্তু দুষ্টুমি করার মতন এখন এসে চুপ করে বসে থাকে, জানো তো। আমি দেখাবো তোমাদেরকে চুপ করে বসে থাকাটা। তারপর টেরও পেয়ে যায়, আমি চুপ চুপ করে আসি তো সেটাও টের পেয়ে যায়। দেখো কত পায়রা দেখেছো, সব কটা কিন্তু আমার ব্যালকনিতে এসে বসে থাকে। আর এদিকে কিন্তু আমি ঝাড় ঝাঁটা দিতে লাগলাম, এদিকে কিন্তু আমি বারান্দায় ঝাড় দিচ্ছি। এই দেখো একদম কিন্তু আমি ঝাড় ঝাঁটা দিচ্ছি। আর গাছের ফুলগুলো দেখো ছোট্ট ছোট্ট হয়ে এখন কিন্তু ফুটছে। এখন তো অনেকটাই সকাল, সেই জন্যই গো এখনও বেশি বড় বড় হয়ে ফুটিনি। আবার বেশি ফোনে দেখাতে যেতেও ভয় লাগে, যদি ফোনটা আমার হাত থেকে ফসকিয়ে পড়ে যায়, খুব ভয় লাগে জানো তো। দেখো কত ফুল, দেখাতে আমার খুব ইচ্ছা, কিন্তু ফুলগুলো গাছ আমার ফোন যদি পড়ে যায়, সেই জন্যই গো আমি একদম শান্তি পাই না। যদি পড়ে যায় ফোন তখন আমার কি হবে বলো তো, ফোনটা তো আর পাবো না, ভেঙে কুচিমুচি হয়ে যাবে। তা যাই হোক, দেখো আকাশটা দেখো এখন আবার আর এক রকমের, তোমাদের কি বলবো জানো তো। শুধু ধন সম্পত্তি আর প্রাচুর্য থাকলেই সুখী হওয়া যায় না, কম ইনকামে বুদ্ধি করে ছোট ফ্ল্যাট ঘরেও কিন্তু সুখী থাকা যায় এইভাবেই। এই যে দেখো আমার ছোট্ট ব্যালকনিতে, এটা কিন্তু অনেকটাই ছোট ব্যালকনি, বুঝতেই পারছো ফ্ল্যাট বাড়িতে কেমন হয় ব্যালকনি। এই ব্যালকনিটাও কিন্তু অনেকটাই ছোট, সেখানে কিন্তু আমি নিজের মতন করে গাছ গাছ সাজিয়ে নিয়েছি। তা সেটাই তোমাদের ওই জন্য বললাম। আর এই দেখো আমি কিন্তু এখন একটু জিরে গুঁড়ো করে নিচ্ছি। জিরের প্যাকেটগুলো ছিল, মানে জিরে কিন্তু শেষের দিকে আছে, একটুখানি নিচের দিকে আছে। তা তার আগে চিন্তা করলাম একটু মিক্সি মিক্সিতে ঘুরিয়ে নেবো। তার আগে কী করি বলো তো, একটু কড়াই না শুকনো খোলা একটু গরম করে নিই, তাতে কী হয় বলো তো, কড়মড়া কড়মড়া থাকে তো মিক্সিতে ঘোরাতে সুবিধা। আর এই দেখো আমি কিন্তু একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি।
আর এটাকে কিন্তু কি গরম কি গরম তোমাদের কি বলবো, আমি একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম এটাকে একটু ঢেকে রেখে দেবো আমি। এই দেখো রাখছি, দেখতে পাচ্ছ তো? এই দেখো এখানে না আমার দেখেছো নাইটিটা আবার ঠড়ং করে লেগে গিয়ে নাইটিটা একটু ছিঁড়েই যেত। তা যাই হোক, এইদিকে আমি রেখে দিলাম, ওইদিকে ঘরের দিকে পালাচ্ছি। ঘরে প্রচুর জামা কাপড় জানোই, আমি সকালের দিকে সব জামা কাপড়গুলোকে একদম গুছিয়ে নিই, কারণ সকালবেলা টিপটপ ফিটফাট থাকলে আমার একটু ভালো লাগে ঘরটা, জানো তো। আর এই যে খুশির চুড়িদার ওখানে একটু দেখছি ফেসে গেছে, ওই জন্য একটু আলাদা করে আমি রেখে দেবো এটাকে। কারণ আমি কি বলতো সময় পাই না, যখনই যেটা পাই তখনই চেষ্টা করি। আর সকালবেলা একটু ফ্রি টাইম এদিক ওদিক কাজ করতে করতে এই জামা কাপড়গুলোও তখন গুছানো হয়ে যায়। কি বলতো, ওই যে নিজেকে একটু চিন্তা করে কাজ করতে হয়, নাহলে অন্য কিছু না। যদি একদম মানে চিন্তা করবে যে না এখন করবো না, ওইটা এখন করবো না, এভাবে কিন্তু কাজ করলে কি বলতো খুব মুশকিল। সেজন্য একটু বুদ্ধি করেই কিন্তু কাজগুলো আমাকে করতেই হয়। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে ভুলেই যাব। আর এই দেখো এক বান্ধবীর কিন্তু বা এক বন্ধুর কিন্তু কমেন্ট আমি পড়ে নিই। তার নাম সবার আগে তোমাদেরকে সবার আগে ধন্যবাদ দিই, এত বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো না, আমি ভীষণ হ্যাপি হয়ে গেলাম গো। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার সঙ্গে আছো, আমি খুব খুশি। আমি কিন্তু তোমাদের সঙ্গে সব সময় আছি, তোমরা নিশ্চয়ই জানো আমি কীভাবে তোমাদেরকে সাপোর্ট করি। তো যাই হোক, সবার আগে সব বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ দিলাম। আর এবার যে বন্ধু বা বান্ধবী আমাকে কমেন্ট করেছে তাকে কিন্তু সববার আগে অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা, যে চ্যানেলের নাম, সে চ্যানেলের নামটা তোমাদের সামনে তুলে ধরি, মেঘনা মুখার্জি। অনেক অনেক ধন্যবাদ মেঘনা মুখার্জি দিদি। তা দিদিভাইয়ের চ্যানেলের সাবস্ক্রাইব হচ্ছে ফোর পয়েন্ট টুয়েলভ কে, আর ভিডিও দিয়েছে six hundred ninety four video দিয়েছে। এতটাই কম ভিডিও দিয়েছে কিন্তু এতটা সুন্দর সাবস্ক্রাইবার এসেছে, তার মানে বুঝতেই পারো যে কত সুন্দর চ্যানেলটা, দারুণ সুন্দর গো। আমি তো খুব ভালো লাগে আমার দেখতে, তাই আমি কিন্তু প্রতিদিন দেখি। দিদিভাই তুমিও চলে আসবে আমার ভিডিও দেখতে, আমিও চলে যাব তোমার ভিডিও দেখতে। এভাবেই কিন্তু আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। তোমরাও কিন্তু সব বন্ধুরা কিন্তু এই চ্যানেলে একবার করে ভিজিট করতে পারো, তারপরে বুঝেই যাবে যে চ্যানেলটা কত সুন্দর, খুব সুন্দর চ্যানেল। আর এভাবেই কিন্তু আমাদেরকে আগাতে হবে। তা দিদিভাই কী কমেন্ট লিখেছে সেটা তোমাদের সব্বার সামনে কিন্তু বলে দিই। দিদিভাই প্রথমেই দিয়েছে সিক্সটি থ্রি লাইক দিয়ে দেখলাম সোনা, তিনটে দিয়ে হার্ট দিয়েছে। কি সুন্দর পায়রা দেখলাম, তিনটে হার্ট। জানো সোমা, পায়রা আসা খুব শুভ, তিনটে হার্ট। ভালো থেকো, তিনটে হার্ট। খুব সুন্দর লাগলো জানো তো দিদিভাই, তোমার কমেন্টটা এত সুন্দর না, আমি খুব খুশি হয়ে গেলাম গো তোমার কমেন্টটা দেখে। সত্যি গো, তুমি দিয়েছো, লাইক করে দিয়েছো আর সংখ্যাটা লিখেছো। জানো তো দিদিভাই, একজন আমাকে বলেছিল এরকম সংখ্যাটা যেন না দিই, আমিও তাকে সংখ্যাটা দিতাম। সে আমাকে বলেছে সংখ্যাটা দিবে না, কারণ সংখ্যাটা দিলে নাকি প্রবলেম হয়। বাবা, আমাদের ইউটিউব তো বুঝতে পারছো কত রকমের প্রবলেম, ভীষণ গো, সেই জন্য। যাই হোক, তুমি খুব সুন্দর লিখেছো, পায়রা আসা খুব, পায়রা দেখলে আর পায়রা আসা খুব ভালো, ঠিক বলেছো গো। আমি সেই জন্যই তোমার কমেন্টটা পড়েও কিন্তু আমি আর আজকে পায়রা তাড়াইনি। পায়রাগুলোকে আমি বলেছি থাক, কিন্তু দুষ্টুমি করবি না। তারপর লিখেছে খুব ভালো লাগলো, ধন্যবাদ দিদিভাই তোমাকে, আর হার্ট দিয়েছো, thank you দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ব্লগে তুমি কিন্তু আবার চলে আসবে। এই দেখো আমি কিন্তু চলে আসছি আমার ভিডিওতে। আর এই দেখো এক্ষুনি কালো মেঘ দেখালাম না, আর দিকে কিন্তু মাথায় ঢাকলাম, প্রচুর রোদ্দুর কিন্তু কালো মেঘ। আর এদিকে দেখো আকাশটা কেমন, এটা আর একদিকে ছাদের আর একটা দিক আমার। বললাম না তোমাদেরকে এত বড় ছাদ, চারিদিকে রূপ আলাদা আকাশের, কি বলবো, এক একদিকে এক এক রূপ। আর এই দেখো আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে কিন্তু আমি জিরে গুঁড়ো করবো বলে রেডি করছি, মিক্সিতেই করে নেবো, ফটাফট ফটাফট কাজটা হয়ে যাবে। এই দেখো করেও নিয়েছি, তোমাদেরকে আর ঘোরানোটা দেখালাম না, এত জোরে জোরে আওয়াজ না যে কি বলবো, আমার না এই ঘোরানোর দিন মাথা ফাথা খারাপ হয়ে যায় জানো তো, এতটা আওয়াজ। এই দেখো এর মধ্যে না আছে জিরেটাও আছে, এই দেখো আমি রেখেও দিচ্ছি, কারণ কি বলতো আমি শেষ হওয়ার আগের থেকেই কিন্তু আমি সবসময় তৈরি করে নিই, যাতে আমার কিন্তু সেই শেষের টাইমে গিয়ে কোনো প্রবলেম না হয়, আগে আগে আমি তৈরি করে নিই। এই দেখো তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, ওকে বললাম একটু মাছ নিয়ে এসো, আর সেই জন্য সেই সময় আমি আলু ভাজাটাও করছিলাম এদিকে, আর ও কিন্তু মাছ নিয়ে চলে এসেছে। আর আমি কিন্তু দেখো এক হাতেই করছি, তোমাদেরও দেখাচ্ছি এক হাতে, আর এদিকে কিন্তু মাছটা তাড়াতাড়ি করে বার করে নিচ্ছি। কি বলো তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে গেলে শান্তি, কিন্তু সে কই হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে বলতে কি তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি আর হয় না। এই দেখো মাছ নিয়ে এসছে, এদিকে আলু ভাজা করছি, আর ওদিকেও মাছ নিয়ে এসছে, ফটাফট ফটাফট করে বার করে রেখে দিলাম। এই দেখো তোমাদের দাদাভাই ঢুকতে ঢুকতেই বাড়িতে বাইরে দেখো মেঘ ছিল দেখলাম না, আর এখন দেখো প্রচুর জোরে জোরে বৃষ্টি। মানে এখন না সত্যি গো খুব প্রবলেম, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো কালো মেঘ, মানে বললাম না কখন যে কি এই ভাদ্র মাস পড়েছে না, সেই জন্যই গো মানে খুবই মুশকিল গো, খুবই মুশকিল। আর আমরা তো ফ্ল্যাটে থাকি, সেই ছাদ অনেক উঁচুতে, আমার উঠতে নামতে ভীষণ কষ্ট। লিফট আছে কিন্তু তাহলেও কি বলতো খুব মুশকিল। কিন্তু ওই ব্যালকনিতে সারাদিন পড়ে থাকা থেকে ভাবি একটু কষ্টই করি। আর কীভাবে অনবরত দেখো বৃষ্টি, আমার তো ভয় লাগছে গো এত বৃষ্টি দেখে, কি বলবো তোমাদেরকে, এত জোরে জোরে বৃষ্টি। আমি ওদিকে মাছটা রেখে দিয়ে পালিয়ে এসেছি। মানে তোমাদেরকে কি বলবো আমি, এত জোরে জোরে অনবরত বৃষ্টি হচ্ছে, মানে বাম্পার বৃষ্টি জানো তো, এতটাই বৃষ্টি, আর ঝোড়ো হাওয়া দিচ্ছে তার সঙ্গে সঙ্গে, এতটাই বৃষ্টি, মানে এত, মানে তোমাদের কি বলবো। আর এইদিকে তারপরে দেখো মাছটাকে আমি চাপিয়ে দিয়েছি, ভাজা করতে দিয়ে দিয়েছিলাম, মাছটা এদিকে ভাজা তুলে নিচ্ছি, আবার কিছুটা মাছ দিয়ে দিলাম আমি কড়াইতে, কারণ এইদিকে ভাবো আমাকে তো করতেই হবে তাড়াতাড়ি, ওদিকে কিন্তু বৃষ্টি একতালসে চলছে। মানে কি বলবে তোমরা, মানে এতটাই মুশকিল বৃষ্টি আর রোদ এইসব নিয়ে, কোনো জায়গায় যে যাবো মনে করলে তখন কিন্তু মুশকিল জানো তো, ভীষণ ভীষণ প্রবলেম। আর এই দেখো মাছের ঝোল আমি কিন্তু আলু দিই না জানো তো, আমাদের বাড়িতে আলু ওরা খেতে চায় না, আর আমিও দিই না। হ্যাঁ কোনো প্রবলেম হলে তখন আমি কিন্তু আলু দিয়ে দিই, করি যদি তাড়াতাড়ি কোনো দরকার পড়ে। আর ওদিকে দেখো দুধও চলে এসেছে, দুধটাও গরম হচ্ছে, আর এদিকে কিন্তু আমি মাছের ঝোলটা করছি, বেশি ঝোল নেই, মানে যতটা দরকার, মাছটা তো একটু ঝোলের মধ্যে দিতেই হবে সেই জন্য। এই দেখো কি সুন্দর কালারটা হয়েছে, দারুণ কিন্তু মাছের ঝোলের কালারটা হয়েছে। আর এদিকে দেখো মিক্সিটাকে আমি মিক্সি মেশিনের উপরটাকে আমি মেজে ঘষে উল্টিয়ে রেখেছি। আর এই দেখো ব্যালকনিতে আমি চলে এসেছি। ব্যালকনিতে এসে গাছগুলোতে না একটু আধটু জল দিয়ে দিচ্ছি। আবার বেশি দেওয়া যাবে না, কারণ সেরকমই তো বর্ষাকাল এখন, অনবরত বৃষ্টি। আর আমার ব্যালকনিতে একটাই সুবিধা, ব্যালকনিতে কিন্তু জল আসে না, বৃষ্টির জল, সেজন্য আমাকে কিন্তু একটু হলেও গাছগুলোতে জল দিতে হবে। দেখো আমি কিন্তু বেশি জল দিচ্ছি না, খুব একটু একটু করে প্রত্যেক গাছে প্রতিদিনই একটু একটু করে দিই, জানো তো। আর এই দেখো এইবার চলে এসেছি ঘরের কাজ করতে। ঘরে কিন্তু সব দিকে শোকেস টোকেস ফ্রিজ ফ্রিজ এগুলো সব কিন্তু মুছে নিচ্ছি। তোমাদের বললাম না, শুধু ধন সম্পত্তি প্রাচুর্য থাকলেই সুখী হওয়া যায় না, কম ইনকামেও একটু বুদ্ধি খাটিয়েও একটু ছোট্ট ফ্ল্যাট ঘর কিন্তু আমাদের এটা, জানো তো, সেখানে কিন্তু খুশি থাকা যায়, অনেক কিছুর মধ্যে দিয়ে খুশি থাকা যায়, দেখবে অনেক কিছু। একটু কাজের মধ্যে ব্যস্ত থাকলে কি বলো তো, সেরকম কিছু হয় না, মানে মাইন্ডের মধ্যে না অন্য কিছু ঢোকে না। সেই জন্য আমি সবসময় কাজের মধ্যেই থাকতে চাই। দেখবে অনেক কিছু না মাথার মধ্যে চলেই আসে, কিন্তু না যখন তুমি ফ্রি মাইন্ডে থাকবে তখন দেখবে অন্য কিছু আর মাথার মধ্যে হবে না। আর এই দেখো আমি এদিকে আবার একটু ঝুল টুল ঝেড়ে নিচ্ছি। এই বর্ষাকাল না, আসলে আমাদের ঘরগুলো না ঝুল একটু কমই হয়, কিন্তু আর দেখাও যায় না, দেখেছো লাইট জ্বালিয়ে করছি, কারণ ওইদিকে তো আবার কালো কালো মেঘ, সেই জন্য একটু ঝুলটাকে কিন্তু আমি ঝাড়িয়ে ঝেড়েই নিচ্ছি। ওই দেখো কালো মেঘ আকাশ মানে কি বলবে, বাইরে ঘর থেকে তো বোঝা যাচ্ছে না, কিন্তু ঘরের ভিতরে অন্ধকার অন্ধকার। সেই জন্য কী বলো তো, আমি কিন্তু এই লাইট জ্বেলেই কিন্তু ঝুলটা ঝাড়ছি, আসলে দেখাই যাচ্ছে না, আমি কিন্তু নিজের বুদ্ধি করে করে এদিক এদিক নড়িয়ে নড়িয়ে ঝুল ঝুল দেখছি। আর এই দেখো সকালবেলায় সেই চুড়িদারগুলো রেখেছিলাম না, এই দেখো এইটারও না আমার চুড়িদারটা ফেসে গেছিলো, তাই একটুখানি আমি সেলাই কিন্তু করে নিচ্ছি। আর খুশিরটাও রেখেছি, ওটাও কিন্তু করব ওর কুর্তিটা। এই যে আমারও কুর্তি একটা, ওরও কুর্তি, আসল সময়ই পাই না গো সেই জন্য। তা বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করে বলছো, খুব ভালো লাগছে। আর প্রতিদিনের মতন তোমরা কিন্তু আমার চ্যানেলে এসে কিন্তু সুন্দর সুন্দরভাবে ভিডিও দেখে তারপরে কিন্তু কমেন্ট করবে, আমি কিন্তু খুব খুশি হয়ে যাই তোমাদের একটা কমেন্টে, জানো তো। আর আমিও কিন্তু সবসময় মনে হয় যে একটু সুন্দর করে ভিডিও করি। তা আমার যদি ভিডিও ভালো লাগে একটা করে লাইক দিবে, কমেন্ট করবে আর আমার সঙ্গে থাকবে। তা আজকের মতন পালালাম, টাটা।